আসসালামু আলাইকুম। অধিকাংশ সময় দেখা যায় মাসের শেষের দিকেই প্রবাসীরা টিকিট কাটা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন এবং ব্যস্ত হয়ে পড়েন যে কিভাবে আমরা টিকিট কাটবো, কোথা থেকে টিকিট কাটবো, মানে অনেক একটা ডিপ্রেশনের মধ্যে থাকেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা মাস শেষে দেশে যাওয়া আসা নিয়ে টিকিট কাটা নিয়ে দুশ্চিন্তায় থাকেন। এই ভিডিওটা দেখলে আপনার সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে, দুটোই আপনার বাঁচবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, মাসের শেষের দিকে আমরা বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন টুলের মধ্যে বা ওয়েবসাইটে আমরা বিভিন্ন বিজ্ঞাপন দেখি, সুবর্ণ সুযোগ, দারুণ অফার, দারুণ অফার, দুশো টাকায় তিনশো টাকায় Dhaka to Kuala Lumpur, Kuala Lumpur Dhaka, এত বড় অফার, উইও আমরা তো অবাক হয়ে যাই। ভাই, আপনি কি এই টিকিট কাটার আগে একবার চিন্তা করে দেখছেন যে দুইশো টাকা তিনশো টাকায় টিকিট দিয়ে দিচ্ছে আপনাকে, কিন্তু অন্য ফ্লাইটে আপনি যদি টিকিট কাটতে চান সেখানে ছয়শো টাকা পাঁচশো টাকা নিচ্ছে, কিভাবে সেটা সম্ভব? তাহলে আমরা আজকে আপনাদের যে গোপন যে তথ্যটা সেটা আপনাদের মাঝে শেয়ার করবো, সেটা হচ্ছে গ্রুপ টিকিট। আশা করি প্রত্যেকটা প্রবাসী গ্রুপ টিকিট সম্পর্কে জানা আছে। গ্রুপ টিকিটে সব সময় সব সময় রিজনেবল একটা প্রাইস থেকে দেড়শো দুশো তিনশো টাকার মধ্যে, কিন্তু এর তিনটা অপকারিতা, সেটা হচ্ছে প্রথমত আপনি মন মতন আপনার ফ্লাইটে যেতে পারবেন না, দ্রুত টিকিট করতে হবে এবং টিকিট ক্যান্সেল বা রিফান্ডেবল কোনো টাকা পাবেন না, ক্যান্সেল করলেও কোনো টাকা পাবেন না, পর্যাপ্ত পরিমাণ কোনো সামান নিতে পারবেন না। এর জন্য বলি ভাই, এই যে দশ টাকা বা পঞ্চাশ টাকা সেভ করার জন্য এত বড় দুশ্চিন্তা আমরা মাথায় নিয়ে ভাই টিকিট নিতে পারবো না। এর জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবত কাজ করতেছে এবং এর আগে প্রায় চার পাঁচ বছর সিঙ্গাপুরে হোমটাউন অ্যাপস নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেটা সিঙ্গাপুরে আজকে চার তিন চার বছর যাবত প্রচুর পরিমাণ সার্ভিস দিচ্ছে। প্রতিদিন পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার কর্মীদেরকে বিভিন্ন সার্ভিস দিচ্ছে, রেমিটেন্স থেকে টিকিট থেকে শুরু করে বিভিন্ন সুবিধা দিচ্ছে। সেই হোমটাউনে মালয়েশিয়াতে কাজ করতেছে প্রবাসীদের জন্য। শুধু কাজ না ভাই, হোমটাউন মালয়েশিয়া ফরেন মিনিস্টারি অনুমোদিত, যেখানে কোনো টাল্টিবাল্টির সুযোগ নাই। আপনারা দুশ্চিন্তায় হোমটাউন অ্যাপসটা যদি ইনস্টল না করে থাকেন, আপনি প্রথমত টিকিট কেনার দরকার নেই, জাস্ট আপনি হোমটাউন অ্যাপসটা ইনস্টল করবেন, তারপর ওটার মধ্যে দেখবেন, আপনি নিজে সার্চ করে দেখবেন কোন দিন কোন ফ্লাইট আপনি চান, এবং তাদের যে সার্ভিস হেল্প সেন্টার রয়েছে, হেল্প সেন্টার আপনি যে কোনো প্রবলেমের জন্য ফোন করবেন, তিন সেকেন্ডের মধ্যে রিসিভ করে আপনার সাথে আচরণ দেখলে আপনি মনে করবেন আমি পঞ্চাশ টাকা বেশি দেওয়া টিকিট করি, অবাক হয়ে যাবেন। রিফান্ডেবল বলেন, টিকিট চেঞ্জ বলেন, ডেট চেঞ্জ বলেন, নাই কোনো টেনশন, কোনো টেনশন, নিশ্চিন্তায় আপনি সেখান থেকে টিকিট নিতে পারেন। এর জন্য আমি সবসময় বলবো মালয়েশিয়ার প্রবাসীদের আপনার হোমটাউন অ্যাপসটা ইনস্টল করেন, সেখান থেকে নিজে নিজে টিকিট সার্চ করে নিজে পেমেন্ট করেন। আপনি টাচ অ্যান্ড গো বা যে কোনো ব্যাংক থেকে, May bank, public bank, C M A bank, যে কোনো ব্যাংক থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। অফলাইনেও পেমেন্ট দিতে পারবেন, অফিসে গিয়ে, কোথায় তাদের অফিস রয়েছে এবং জহুর বারুতেও। সকলে ভালো থাকবেন, অবশ্যই হোমটাউন অ্যাপসটা আপনারা ইনস্টল করে দেখবেন। ধন্যবাদ।